হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে এই গাছগুলো দেখতেছেন, তো বন্ধুরা এই গাছগুলো হচ্ছে শসা গাছ। তো বন্ধুরা আপনাদের বাড়িতে কিংবা আপনাদের জমিতে যদি আপনারা শশার আবাদ করতে চান তাহলে বন্ধুরা আপনারা কিভাবে শশার আবাদ করবেন। তো বন্ধুরা এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে শশা গাছগুলো, তো বন্ধুরা এইগুলো আপনারা বাজার থেকে এই শশা গাছের চারাগুলি কিনে আনবেন। কিনে নেওয়ার পরে আপনারা আপনাদের চাষের জমিতে আপনারা সুন্দর করে চাষের জমিতে আপনারা হাল চাষ করে আপনারা এই <clears throat> শশা গাছের চারাগুলি আপনারা এই যে দেখতে পাচ্ছেন সারি সারিভাবে আমরা রোপণ করে দিয়েছি। তো বন্ধুরা আপনারাও ঠিক এরকমভাবে চাষের জমিতে আপনারা রোপণ করে দিবেন। রোপণ করে দেওয়ার পরে আপনারা এই শশা গাছগুলো আপনাদের যখন দেখবেন যে বড় হয়ে গেছে তখন আপনারা এগুলো এই সারি সারিভাবে এই যে মাঝখান দিয়ে যে রাস্তা আছে সেইখান দিয়ে আপনারা বিছিয়ে দিবেন। তারপরে দেখতে পারবেন কিছুদিনের মধ্যে আপনাদের গাছে প্রচুর পরিমাণে শশা ধরেছে। তো বন্ধুরা এই শশাগুলো আপনারা বাজারে বিক্রি করতে পারবেন, পাশাপাশি আপনারা নিজেরা খেতে পারবেন। এবং এই শশাগুলো খেলে আপনাদের পেটের গ্যাসে গ্যাস দূর করবে এবং আপনারা যদি বেশিরভাগ মোটা হয়ে থাকেন তাহলে বন্ধুরা এই শশাগুলো খেলে আপনাদের মোটা হতে থেকে আপনাদের থামাবে। তো বন্ধুরা আপনারা অবশ্যই এই শশাগুলো আবাদ করতে পারেন। তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।